দর্শক, রয়েছি আমরা কাহারোল হাটে, শনিবার দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তবে হাটের একেবারে শেষ বেলায়, শেষ সময়, শেষে খেলা হবে।
শেষ সময়, শেষ সময়, শেষে খেলা হবে। হ্যাঁ জি ভাই,
কাউসার ভাই, গরু তো সব উড়ে গেল মনে হচ্ছে হাট থেকে। আজ
গরু উড়ে গেছে, গরু কিনছে মনে করো বারোটা কেনা হয়ে গেছে।
বারোটা কেনা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এখন শেষ মুহূর্তে এখন দুই একটা যদি কিনতে পারি, নরসিংদী আমার মিতার বাসায় যাবে, আমার কাউসার মিতা, হ্যাঁ কাউসার ভাইয়ের বাসায়।
হ্যাঁ, নরসিংদী যাবে আপনার বিতাই, মানে কাউসার ভাইয়ের বাসায়। আচ্ছা, বাজারে কি লক্ষ্য করলেন আজকে বলেন?
মিতা বাজারে মাপ কাছে থাকলে গরু কিনতে পারবে, না হলে কিনতে পারবে না। একবারে গরুর দাম দিতে হবে। যদি আপনি পুঁটি মাছের মতো চিপা চিপি করেন গরু কিনতে পারবেন না, অন্যজন টানে দিবে।
হ্যাঁ, কিনতে পারবেন না, মানে অন্য কেউ টানে নিয়ে যাবে।
গরুটা মাপকাঠি হিসাব করবেন, একবারে দাম করে তাহলে গরু কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি অষ্টআশি সালের ঘটনা দিয়ে গরু কিনতে চান তাহলে গরু কিনতে পারবেন না, একবারে কিনতে পারবেন না।
তাহলে কিনা যাবে না। আজকে তো বাজারটা পুরোটাই উল্টা দেখলাম।
হ্যাঁ, বাজার এখন বাড়তির দিকে ভাই, বাজার ধীরে ধীরে বাড়বে, কমার সম্ভাবনা আর নাই কুরবানি পর্যন্ত।
বাজার এখন, হ্যাঁ, আর নাই।
মাঝে মধ্যে যদি দুই একটা হাট কম বেশি হয়, ওটা হচ্ছে ভাগ্য, কপাল, যা আসবে তাই কপাল।
হ্যাঁ, ওটা কপাল। আচ্ছা, গরু এটা দেখছিলাম দাম দিচ্ছিলেন, কত পর্যন্ত বলেছেন?
হ্যাঁ, এটা তো মনে করো পঁচাত্তর দাম চাই বসে আছে, বলে দাম চাইলাম না, আমরা কইছি কি মনে করো পঁয়ষট্টি ভাঙে দাম করলে গোটা নিবে আর।
পঁয়ষট্টি ভাঙ্গিয়া।
হ্যাঁ,
আর এই গরু দুই মাস আগে কত কেনা বেচা হয়েছে?
এই গরু দু মাসের বাহান্ন, হ্যাঁ বাহান্ন, হ্যাঁ পঁয়ষট্টি দাম ভাঙে।
বাউান্ন। বাউান্ন গরু পঁয়ষট্টি। আগুন আগুন ধরে গেল ভাই।
এই যে পাঁচপান্ন করেছে, এই হয়তো একটা লোক ব্যবসায়ী, হ্যাঁ হাইয়েস্ট পাঁচপান্ন, এর উপর না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আজকে পঁয়ষট্টি ভাঙে হলে নেবেন?
হ্যাঁ নিব। তারপরে মনে করো ছেষট্টি হাজার টাকা খাবার কিনে আছে, তিনশো কম ছেষট্টি, তাহলে কিভাবে হবি?
আচ্ছা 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 আচ্ছা, কিভাবে?
মাপ জানে না, গরু কিনছে এখন ধরা খাওয়া হবে।
হ্যাঁ, মাপ জানে না, গরু কিনছে,
তারপরে লস, বাজার বেশি হলেও মাপ না জানলে গরু লস করতে হবে।
গরু লস হবে।
আমি তো বলি সত্তরের গরু কেউ পঁচাত্তর কিনে, আর সত্তরের কিনে কোনো আটষট্টি কিনে, যাই আটষট্টি কিনে সে লাভবান।
হ্যাঁ, আটষট্টি, সে লাভবান, সে নায়ক, আয় হিরো।
হ্যাঁ হ্যাঁ, ও হে হিরো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর আর এটা কত বলছিলেন এটা?
এটা গরু আমার চলিবে না ভাই, বুঝে আইছেন না,
হ্যাঁ,
এটা গরু আমার চলে না।
এটা চলবে না। আর কোনটা
এখন আমরা গরু কিনছি তামাল লাল, লালে লাল শাহজালাল।
চলেন দেখি গরুগুলা। লালে লাল শাহজালাল।
এই যে গরু কিনছি, এই যে একটা
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে দেখি। এই গরুটা কত কিনলেন কাউসার ভাই?
আপনার কথা ছিয়াত্তর হাজার দু দাঁত বয়স।
ছিয়াত্তর হাজার, দুই দাঁত বয়স। আর কোনটা?
এই যে এগুলা সব, এগুলা সব
এটা কত হলো? এটা এটা এটার সাথে
এটা জোড়া নিছি ভাই। হ্যাঁ এইটা আর এটা, হ্যাঁ জোড়া নিছি,
এটা জোড়া, জোড়ায় কত হলো?
জোড়া নিছি একান্ন হাজার পাঁচশো, একান্ন হাজার পাঁচশো, পাঁচশো দুন্না করে দাম।
কত? এক লাখ একান্ন হাজার পাঁচশো, দুইটা করে দাঁত। আর এগুলা এগুলা
হ্যাঁ এই যে এইটা এখন বিষয় হচ্ছে বেচা কিনা করবে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম বলা যাবে না। এটা এই গরুটা ওই দেশে যায় বেচা কিনা হবে। এখন যদি প্রতিটা গরুর দাম বলি তা উনি তো বিক্রি করতে অসুবিধা হবে, আপনার ভিডিও তো সারা বিশ্ব দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য যা বলছি ইতি, এখান থেকে ইতি, বাকিটা এখন উপরালা।
হ্যাঁ, বাকিটা উপরওয়ালা।
হ্যাঁ উপরালা
আচ্ছা, তারপরেও কতর উপরে আছে বলেন অ্যাটলিস্ট?
নিম্নে আছে মনে করেন এলা পঁচাত্তর ছিয়াত্তরের গরু হচ্ছে সব।
পঁচাত্তর ছিয়াত্তরের গরু।
আচ্ছা ওইদিকে আছে গরু, হ্যাঁ বাকি ওইদিকে আছে।
আর বাকি ওদিকে আছে, চলেন আমরা ওগুলো দেখি।
এটাও হয়েছে?
হ্যাঁ এটা হয়েছে, এটা হচ্ছে দেশে ভাইজান এটা বিক্রি করবে, বুঝছেন না, বিক্রি করবে, দেশে বিক্রি করবে, এই জন্য নরসিংদী আমার মিতার বাসায়।
এটা কত হলো? ও বিক্রি করবে, বলা যাবে না। যাবে সব নরসিংদী। আচ্ছা, আর আপনার মিতার বাসায়?
হ্যাঁ এই তো ওখানে মনে করো সাত আটটা এখানে হচ্ছে, আর বাকি এখন একটা দুইটা দেখে শুনে কিনতে হবে, দেখে শুনে কিনতে হবে, কিনে দিতে হবে, সম্পর্কটা যেন ঠিক থাকে।
হ্যাঁ, একটা দুইটা দেখে শুনে কিনবে। হ্যাঁ
পুরা ইনি ইনি কিন্তু নতুন, আমার কিন্তু এখন রোলিং চলেছে পুরাতন, তার মাঝে আসলে আমার মিতা হচ্ছে নতুন, পুরাতন আবার সব মনে করো সোমবারে কিনবো, মঙ্গলবার কিন্তু পুরাতন, বুঝা পারছেন?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
যারা আসছে তারা আসবে, যারা আসছে তারা আসবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ভালো মন্দ ওইটাই বোঝা যাবে।
ওটাই বোঝা যাবে।
হ্যাঁ, যারা একটা পার্টিকে তিনবার চারবার পাঁচবার নিয়ে আসে সে হচ্ছে প্রকৃত ব্যবসায়ী।
সে কিন্তু প্রকৃত ব্যবসায়ী।
একটা ব্যবসায়ী যদি একবার গরু কিনে দেওয়ার পর যদি মোবাইলটা রিসিভ করতে না পারে, ও হচ্ছে ব্যবসায়ী নামে কলঙ্ক, ব্যবসায়ী নামে কলঙ্ক।
হ্যাঁ, ব্যবসায়ী নামে কলঙ্ক। এ এরকমও হয়, মানে একবার গরু কিনে দিয়ে আর ফোন রিসিভ করে না।
এটা হচ্ছে সর্বপ্রথম কথা বলছি। দেখেন নতুন পার্টি পুরাতন পার্টি কারো আছে নাকি? কাউসার এক একমাত্র কাউসার আলী, সে পুরাতন পার্টি আছে, থাকবে, কারণ পার্টিকে বাঁচায়, পার্টিকে বাঁচায় কাজের কাজ করে, বিবেক আছে, বিবেকের উপর ব্যবসা করি আমি, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, থাকবে, সততা আছে, তা তো অবশ্যই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কখনোই না।
বিবেক বিক্রি করে ব্যবসা করি না, বুঝছেন না?
হ্যাঁ
একটা লোক যদি বলে কাউসার ভাই আপনাকে বিশ্বাস করে আসছি, ওই বিশ্বাসের মর্যাদা যে দিতে পারবে সে ব্যবসা করতে পারবে, আর যে বিশ্বাসের মর্যাদা সে ব্যবসা করতে পারবে না, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, সে ব্যবসা করতে করতে পারবে না।
এই নিয়ে একজনকে হাটে আজকে মারছি, কে কি করে করুক আমার দেখার দরকার নেই তো ভাই, আমাকে বলবে কেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, এখন যোগাযোগের জন্য ফোন নাম্বার দেন।
Zero one seven five eight double two three one seven one zero.
Zero one seven five, আস্তে আস্তে বলেন, আস্তে আস্তে বলেন, দর্শক কিছু বুঝবে না।
আপনি আমার নাম্বারটা ইয়েতে দিয়ে দিবেন, স্ক্রিনে দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন।
আর একটা কথা শুনে রাখেন, বুঝা গেছেন? কোনো ব্যবসায়ী যদি গরু আমার সাথে কিনে লাইন করে খাড়া করার পর বলতে পারে যে কাউসার ভাই গরু লাগছে রেট এক হাজার হলেও কম হবে, পারবে না কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই চুরি চামারি ব্যবসা না, একবার ডাইরেক্ট গেলে কাউসার কিনছে, আর কিনলে আবার অন্যজন গরু কিনবে, ওখানে শুয়ে যাবে যে হ্যাঁ বাপ কি হয়েছে, পার্টি কাউসারের কাছে আসবে।
নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা প্রতিযোগিতা, মানে বাজারটাও প্রতিযোগিতার মধ্যে চলছে।
এটা হচ্ছে প্রতিযোগিতা, প্রতিযোগিতা আছি থাকবো, বাজার তো প্রতিযোগিতা ভাই, বাজারে প্রতিযোগিতা আছি থাকবো, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই অবশ্যই সততা ধরে রাখবো, এটাই তো যাবে, আর তো কিছু যাবে না।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ এটা আর না এটা থাকবে।
হ্যাঁ, এটাই থাকবে।
হ্যাঁ, zero one seven five eight double two three one seven one.
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন, আস্তে আস্তে বলেন। Zero one seven five eight double two three one seven one. আর কোনটা কোনটা দাম দিছিলেন চলেন আমরা দেখি।
এখন দাম তো বেশি মেলায়।
এটা বলছিলেন,
হ্যাঁ এটা দাম
কত বলছিলেন?
সত্তর ভাঙিবা কইছে ভাই,
সত্তর ভাঙিবা। বাবাজি কত চাইছেন?
আমরা ছিয়াত্তর চাইছি।
ছিয়াত্তর। দাম কি আগুন ধরাই দিলেন গরুতে?
না ভাই, লাস্টে বাহাত্তর হাজার হলে দিব বলছি।
লাস্টে বাহাত্তর হাজার হলে দিবেন, আশি বিরাশি বাদ। বাহাত্তর, হুম হুম, বাহাত্তর হাজার হলে এটা বিক্রি করবেন। দুই দাঁত বয়স রানিং। আর এটা এটা বলছিলেন,
হ্যাঁ
এটা কত বলা হয়েছিল?
বাপি ছোট করে কই আচ্ছা আচ্ছা ভাই, কথা বাদ দি বাদ দি
এই যে এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম চলছে। কত বললেন ভাই?
পঁয়ষট্টি ভাঙিবা কইছি ভাই।
পঁয়ষট্টি ভাঙিবা।
ও দাঁত তো
অদাঁত। কত চাই শেষমেশ?
শেষমে চা আছে, ও চা তো আমি গরু কিনবো না বুঝা, আমি আমার টাকা দিয়ে কিনবো, আমার পছন্দ মতন কিনবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার মতো কিনবো। ওই কত চা আছে এগুলো আমার দেখার দরকার নেই।
কত চাহের চাক?
ওর পছন্দ হবে থাপড় দিবে, শেষ কথা।
পছন্দ হবে থাপ্পড় দিবে।
ইয়েস আর not.
Yes sir note. হ্যাঁ দিবেন?
নাই নাই,
দেন, গরু ঘুরাই নিয়ে যেতে হবে, হাট শেষ,
ঘুরাই নিয়ে যাবো। বেশ, দিন তো শেষ, দাম বেশি বললে তো বেচে দিত।
দিন শেষ। হ্যাঁ, এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে।
ভালো ক্যামেরা আছে,
এ বাবাজি কত চাইলেন?
বাহাত্তর।
বাহাত্তর। কাউসার ভাই কত বলছেন? পঁয়ষট্টি ভাঙিবা। আচ্ছা, সব মিলিয়ে আজকে বাজারে সারমর্মটা এক কথায় বলেন তো।
যে কিনতে পারবে, যে চিপে কিনতে পারবে সে লাভবান হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
যদি হুটহাট করে গরুর দাম দেয় তাহলে শুয়ে যাবে।
হ্যাঁ, শুয়ে যাবে,
গরুর মেন জিনিসটা যে মাপকাঠি জানতে হবে, মাপকাঠি ছাড়া গরু কেউ কিনতে পারবে না।
কিনতে পারবে না,
যার মাপ আছে যেতই বাজার উঠে ওই মাপে গরু কিনে নিবে, কোনো সমস্যা নেই।
কিনতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
হ্যাঁ।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।